দশ দফার দাবি আদায়ের জন্য কৈলাসহরের কালীশাসন চা বাগানের ম্যানেজারের নিকট ডেপুটেশন প্রদান করে ত্রিপুরা টি ওয়ার্কার্স ইউনিয়নের সদস্যরা। ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন শ্রমিক নেতা কৃষ্ণেন্দু চৌধুরী, মতিলাল ওরাং, তপন ওরাং, আদরমতি ওরাং সহ আরও অন্যান্য নেতৃত্বরা। ডেপুটেশন শেষে শ্রমিক নেতা কৃষ্ণেন্দু চৌধুরী জানান যে চা পাতা নিরিখ প্রতি উদ্ধৃত পাতার অর্থমূল্য অবশ্যই শ্রমিকদের প্রদান করতে হবে। চা বাগানের হাসপাতালে ডাক্তার এবং কম্পাউন্ডার নিয়মিতভাবে চিকিৎসা পরিষেবার জন্য রাখতে হবে ও ব্যক্তিগতভাবে চিকিৎসিত হলে তার বিল বাগান কর্তৃপক্ষকে মিটিয়ে দিতে হবে। চাপাতির গামছা বছরে দুবার দুটি করে সরবরাহ করতে হবে ও বছরে একবার শ্রমিকদের চপ্পল, ছবি ও সাব স্টাফদের ছাতি দিতে হবে। শিশু রক্ষণাবেক্ষণের জন্য ক্র্যাশ চালু করতে হবে। অবসর গ্রহণের পর শ্রমিকদের এককালীন গ্র্যাচুইটির অর্থ মিটিয়ে দিতে হবে। বর্ষার পূর্বে শ্রমিকদের ঘর মেরামত করতে হবে। বাগানের যারা অস্থায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন তাদেরকে স্থায়ী শ্রমিক হিসেবে নিয়োগ করতে হবে। মাতৃত্বকালীন ছুটি সরকারি নিয়ম অনুযায়ী দিতে হবে। বাগানের সর্দারের অভাব পূরণে অবিলম্বে সাব স্টাফ নিয়োগ করতে হবে এবং বছরে পনেরো দিন মজুরি সমেত ছুটি সকল শ্রমিকদের দিতে হবে। মূলত এই দশ দফার দাবিতেই ডেপুটেশন দেওয়া হয়েছিল। বাগানের ম্যানেজার দাবিগুলোর প্রতি সহমত পোষণ করেছেন বলেও জানান কৃষ্ণেন্দু চৌধুরী। খুব শীঘ্রই দাবিগুলো বাস্তবায়নের বাগান কর্তৃপক্ষ যদি কার্যকরী ভূমিকা না নেয় তাহলে সংগঠনের পক্ষ থেকে আরও বৃহত্তর আন্দোলন করা হবে বলেও জানান কৃষ্ণেন্দু চৌধুরী।
যেটা আমাদের সিআইটি অনুমোদিত, এই কালীশাসন চা বাগানে আমরা বাগান কমিটির পক্ষ থেকে আমরা বাগান কর্তৃপক্ষের কাছে দশ দফা দাবি আমরা ইতিমধ্যে দিয়েছি। এই দাবিগুলোর মধ্যে যেমন তাদের বিভিন্ন দাবি, বাগানে ডাক্তার, কম্পাউন্ডার স্থায়ীভাবে যাতে রাখে এবং যারা বাইরে চিকিৎসিত হয় তাদের চিকিৎসার পর যে বিল, সেই বিলগুলি যাতে পায়, পাতির গামছা বছরে দুইবার, চপ্পল, ছপি, বর্ষার সময় বৃষ্টিতে ভিজা যায় তার জন্য ছপি দেওয়া, এই ডিমান্ডগুলি আছে। এবং ক্র্যাশ, বাগানের যারা বিশেষ করে মহিলা শ্রমিক আছে তাদের জন্য ক্র্যাশ চালু করা, স্থায়ী শ্রমিক নিয়োগ করা, দীর্ঘদিন ধরে সেখানে স্থায়ী হইতেছে না। হ্যাঁ, একশো প্রায় তিনশোর মতো অস্থায়ী শ্রমিক আছে আর স্থায়ী শ্রমিক আছে মাত্র বিরানব্বই জন। আমরা বলছি আপনারা স্থায়ী করেন, আমরা টাইম দিচ্ছি এক মাসের মধ্যে যাতে বাগানে সেখানে একশো বত্রিশ জন যারা পিএফ পায় অস্থায়ী শ্রমিক তাদেরকে যাতে ইতিমধ্যে স্থায়ী করে। এবং ম্যাটারনিটি বেনিফিট, এটা অনেক কমপ্লেন, যারা মায়েরা আছেন ঠিকমতো ম্যাটারনিটি বেনিফিটটা পাইতেছে না যেটা নিয়ম অনুযায়ী, তার জন্য আমরা সেখানে ডিমান্ড রাখছি। লিভ উইথ ওয়েজেসও ঠিকমতো পায় না। এবং সব থেকে মারাত্মক হচ্ছে লিভ উইথ ওয়েজেস, এটা শ্রমিকরা বছরে পনেরো দিন পায় কাজের উপরে এবং তার নিয়ম অনুযায়ী তার প্রয়োজনে সে পাইব। প্রত্যেকটা বাগানে আমরা দেখতেছি যে বিশেষ করে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে একসাথে সমস্ত শ্রমিকদের এই সেই লিভ হইতে ওয়েজেস তারা দিতেছে। ফলে তাদের যখন প্রয়োজন তখন তারা কিন্তু লিভটা এনজয় করতে পারে না, তখন তারা গড় হাজির হয়ে যায়। আমরা বলছি এটা চলতে পারে না। লিভ মানে কি? লিভ মানে আমার প্রয়োজন আমি নিব, আর আপনারা চাপাই দিতেছেন, এটা হইতে পারে না। এই মোটামুটি দাবি নিয়ে আমরা এখানে দশ দফা দাবি আমরা প্লেস করছি সমস্ত শ্রমিকদের নিয়ে, এবং আগামী এক মাসের মধ্যে আমরা করতেছি সেটা কার্যকর করার জন্য। যদি না হয় আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন আমরা করবো, ম্যানেজারটা করছি। এবং আন্দোলন ছাড়া শ্রমিকের দাবি সেখানে আদায় করা সম্ভব না। মালিক আমাদের কথা শুনলো দিয়া দিব, এটা যদি আমরা মনে করি তাহলে ভুল। এবং এটা তো ঠিক, আজকে শ্রমিকরা একশো ছিয়াত্তর টাকা হাজিরা বামফ্রন্ট সরকার দুই হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে যেটা কার্যকর করছিল, সেই হাজিরাটা দুই হাজার আঠারোতে বিজেপি হওয়ার পর কার্যকর করছে না। করছে কোন সময়? প্রায় চার বছর পরে সেটা কার্যকর করল। এই যে দীর্ঘ চার বছরের এরিয়ার শ্রমিকরা পায় না, না এক টাকাও পাইছে না সেখানে।
মজুরি বৃদ্ধি করতে হবে। নির্বাচনের আগে তিনশো চল্লিশ টাকার প্রতিশ্রুতি কোথায় গেল? জোট সরকার জবাব দাও। বছরে দুইটি করে শ্রমিকদের গামছা দিতে হবে। শ্রমিকদের চিকিৎসার সুব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। চলছে চলবে, চলছে চলবে।
শ্রমিকদের মজুরি তিনশো চল্লিশ টাকা হলো না কেন?